বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করবো 4.1-এর 15 নং প্রশ্ন। আমি 15 নং প্রশ্নটা লিখে রাখছি। তো এখন দেখো, এখানে দুটো এক্সের একটা এক্স আমরা কমন নিয়েছি, পি আছে পি, তারপরে এই ভাগ চিহ্ন থাকলে মাইনাস হয়, মাইনাস দিয়েছি, তারপর পাওয়ার যা ছিল তাই। এখানেও দুটো এক্সের মধ্যে একটা এক্স, কিউ আছে কিউ, এই ভাগ চিহ্ন থাকলে আমরা বিয়োগ লিখছি, আর আছে আর, এখানে যা ছিল তাই। দুটো এক্সের মধ্যে একটা এক্স, আর আছে আর, ভাগ চিহ্ন থাকলে আবার বিয়োগ, পাওয়ার যা ছিল তাই লিখছি। এখন আমরা একটা দুটো তিনটে এক্সের মধ্যে কমন নেব। কমন নেওয়ার পরে এরকম ডাইরেক্ট গুণ করে দেবো। পি দ্বারা কি পি কে গুণ করবো পি স্কোয়ার প্লাস, এখন এই পি দ্বারা কিউ কে গুণ করবো পি কিউ, মাইনাস পি দ্বারা আর কে গুণ করবো পি আর। তারপরে আমরা কি করব, তিনটা গুণ করা শেষ, মাইনাস দিয়ে এখন আমরা কি করবো, এই কিউ দ্বারা গুণ করবো, কিউ আর পি গুণ করে Q P, minus Q R Q গুণ করে আমরা লিখবো Q square, minus Q R R গুণ করে লিখবো কিউ আর, মাইনাস মাইনাসে প্লাস। এখন এই গুণ চিহ্ন থাকলে যোগ, এই গুণ ডট আছে, ডট মানে গুণ, গুণ থাকলে যোগ। এখন কিউ দ্বারা কিউকে গুণ করবো আমরা কিউ স্কোয়ার প্লাস কিউ দ্বারা আর কে গুণ করবো কিউ আর মাইনাস কিউ দ্বারা পি কে গুণ করে লিখবো কিউ পি। তারপরে আবার আমরা কি করব, মাইনাস আর দ্বারা গুণ করবো, মাইনাস আর, তাহলে minus R R Q R Q minus R R R গুণ করে লিখবো আমরা হচ্ছে আর স্কোয়ার। তারপরে কি করবো, মাইনাস মাইনাসে প্লাস আর আর পি গুণ করে লিখবো আমরা হচ্ছে আর পি। এখন এটা গুণ করা শেষ, এখন এটাও ঠিক একইভাবে আর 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 গুণ করবো, তাহলে আমরা লিখবো হচ্ছে আর স্কোয়ার আর স্কোয়ার, এখানে গুণ থাকার কারণে প্লাস হলো। আর আর পি গুণ করে লিখবো আমরা হচ্ছে R P minus R R Q গুণ করে লিখবো R Q minus P R R গুণ করে P R minus P R P গুণ করে আমরা লিখবো হচ্ছে P square minus P R Q গুণ করে লিখবো মাইনাস মাইনাসে প্লাস পি কিউ গুণ করে লেখা শেষ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা প্লাস, 18টা সংখ্যা আছে, 9টা প্লাস 9টা মাইনাস।
আবার স্যার ছেড়ে হচ্ছে।
তাহলে আমরা x to the power 0 সমান 1।
sir ওটা দেখালে তো হয়।
তাহলে এখানে দেখো এটাই আমাদের ছিল ডান পক্ষ, আর এইচ এস, ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।